হ্যাঁ, আমি আর কখনো আসবো না কক্সবাজার, যদি দেখেন আপনারা পানিশমেন্ট।
পিছন থেকে কাপড় ধরে টান মারে, এই পিছন থেকে খোঁচা মারে, পানি মারে এবং বিভিন্ন ভাষায় বিভিন্ন খারাপ খারাপ ভাষায় আমাদেরকে উত্তেজিত করে। মানে
হ্যাঁ, আমি আর কখনো আসবো না কক্সবাজার, যদি দেখেন আপনারা পানিশমেন্ট দেন। আমি এখন টিকিট করে চলে যাবো, আমার ফোনটা দিয়ে দেন। পরশু দিন আসছি ভাই, সব ডকুমেন্ট চেক করে দেখেন আপনি। আমি আপনাদের এটা একটা বুঝলে কিন্তু দৌড়ে পালাইতাম, আমি বুঝি নাই, সেজন্য আমি আস্তে আস্তে যাচ্ছি না। আমি তো আমার নাম আরোহী, এগুলো পরিস্থিতির শিকার মানুষ। আমি তো পরশু দিন আসছি। আমি যদি
আরে ভাই, এগুলো ছাত্রলীগ
বুঝতাম তাহলে আপনার বাড়িটাকে আমার শরীর নিতাম, আমি আমাকে হ্যান্ডেল করতাম না পালায়া।
এখন এসে ফাইজলামি করতেছে।
বাট আমি বুঝতে পারিনি। আপনার মোবাইলটা দিয়ে দেন, আমি এই মুহূর্তে টিকিট করে চলে যাবো। নেক্সট টাইম যদি কখনো আপনারা দেখেন আমাকে, আপনারা আমাকে পানিশমেন্ট দিয়েন। বাকি আমার ফোনে আমার সব ডকুমেন্ট, আপনারা আমার ফোনটা প্লিজ দিয়ে দেন।
আমি ওখানে ঘুরতে আসছিলাম ঢাকা থেকে, হ্যাঁ, আমি এখানকার কোনো লোকাল পার্সনও না, আমি ট্যুরিস্ট ছিলাম। সো আমি যে কমিউনিটির হই না কেন, যে ধর্মের জাতের হই না কেন, আমি তো এখানে ট্যুরিস্ট এরিয়াতে ঘুরতে আসছিলাম। সো আমি ফোন সাইডে দাঁড়িয়ে আমি ফোন টিপতেছিলাম, কিন্তু উনি ওখানে আমাকে হ্যারাসমেন্ট করেছে কোনো অপরাধ ছাড়া, বা আমি কোনো অবৈধ কাজের সাথে ইনভলভ ছিলাম না। ইভেন উনি আমাকে এখানে ক্যাপশন তুলেছে যে আমি ছাত্রলীগের বিরামি। তো এখানে যদি আমি ছাত্রলীগের সাথে নেতৃত্ব দিয়ে থাকি, তাহলে তো তার প্রমাণ করা উচিত যে কোনো ছাত্র আন্দোলনে আমার কোনো ভিডিও ফুটেজ বা কোনো ছবি বা কোনো ছাত্রলীগের নেতার সাথে আমার কোনো ছবি, সেটা দিয়ে তো প্রুভ করা উচিত। এবং সে যদি আমাকে আরেকটা বিষয় তুলেছে দেহ ব্যবসায়ী, দেহ ব্যবসায়ী হতাম কখন? যদি আমাকে কোনো যৌনপল্লীতে, কোনো পতিতালয়ে, কোনো আবাসিক হোটেল থেকে সে পেয়ে পাইতো, বা কোনো ছেলের সাথে অবৈধ কাজে জড়িত পেতো, বা কোনো ছেলের সাথে টুরিস্ট এরিয়াতে ইনভলভ পাইতো, সে আমাকে হ্যারাসমেন্ট করতে পারতো। প্রশাসন আমাকে অনেক হেল্প করেছে, তারা ওকে ধরতে সাহায্য করেছে এবং আমি চাই যে আমাকে যে মানহানিটা আমার হয়েছে ওনারা তাকে ওইগুলো শাস্তি দেখ।
পিছন থেকে কাপড় ধরে টান মারে, এই পিছন থেকে খোঁচা মারে, পানি মারে এবং বিভিন্ন ভাষায় বিভিন্ন খারাপ খারাপ ভাষায় আমাদেরকে উত্তেজিত করে, মানে অনেক বেইজ্জতি অসম্মানী করে এরা। এদের কতগুলো টুকাই আছে ওখানে, বিক্সের মধ্যে কতগুলো ছেলেপেলেরা আছে, এরা যতগুলো হিজড়া আছে, আমরা যেখানকার রুকেল, আমরা ঘুরতে গেলে আমাদের মান সম্মান থাকে না। এভাবে ধরবে, এভাবে ধরবে, এভাবে ধরবে, এভাবে টিকলি, মানে হাজার হাজার কথা। আমরা তৃতীয় লিঙ্গগুলো আমরা কিন্তু মানুষ, আমাদের আল্লাহ বানাইছে, আমরা নিজে থেকে হিজড়া হয় নাই। একটা পুরুষ মানুষ যদি বলে শাড়ি কাপড় পরতে পারবে ওরা জীবনও। আমরা একটা সুস্থ সবল বিচার চাই যে আমাদের জন্য পরবর্তীকালে এরকম হ্যারাসমেন্ট না হয়।
মানলাম ছাত্র আন্দোলনের সাথে আছে, কিন্তু ছাত্র আন্দোলনে তো বলা নাই যে আপনি আইন হাতে তুলে নেন, আপনি একজন মানুষকে মারতে পারেন। একজন যদি চোর অপরাধ করে তাকেও তো আমরা কখনো হাত তুলতে পারবো না। একজন ছাত্র হিসাবে আমরা সর্বোচ্চ পারবো প্রশাসনকে হেল্প করতে পারবো, প্রশাসনকে জানিয়ে আমরা প্রশাসনের সাথে বীজ হয়ে কাজ করতে পারবো, যেখানে অন্যায় সেখানে দাঁড়াতে পারবো। কিন্তু এমন না যে আমরা লাঠি নিয়ে কোনো মানুষের উপর আমরা লাঠি নিয়ে মারতে পারবো, এটা তো কখনো ছাত্রদের কাজ হইতে পারে না।
ছাত্র আন্দোলনে আসলে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ ছিল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছিল, ছাত্র জনতা মিলে একটা গণ অভ্যুত্থান করেছি। ছাত্র আন্দোলন থাকতেই পারে। আর গত 3 দিন পরশু দিন হাসনাত আবদুল্লাহ ভাই কেন্দ্রীয় সমন্বয়ক কক্সবাজার এসেছিলেন, উনি স্পষ্ট একটা বার্তা দিয়েছিলেন, আমরা যদি শিক্ষার্থী আমাদের আচরণ হতে হবে সবসময় শিক্ষার্থী সুলভ, আমরা কখনোই আইন হাতে তুলে নিতে পারি না। শুধুমাত্র আমরা সর্বোচ্চ আমরা একটু করতে পারি, আমরা প্রশাসনকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি, সমাজে যে জায়গায় অসঙ্গতি দুর্নীতি আছে ওই জায়গায় দাঁড়াতে পারি, তবে কাউকে হিট করতে পারি না, আইন হাতে তুলে নিতে পারি না, কাউকে বেধড়ক বা পিটাতে পারি না।
আপনারা জানেন, গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে কক্সবাজার সমুদ্র সৈকতে কয়েকজন নারীকে প্রকাশ্যে হেনস্থা, অবমাননা এবং শারীরিক নির্যাতনের একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আমরা বিষয়টাকে গুরুত্বের সাথে এবং স্পর্শকাতর হিসেবে নিয়ে আমরা ওই যে অভিযুক্ত যে যুবক ভিডিওতে যাকে দেখা গেছে তাকে শনাক্ত করে আমরা গত রাতে তাকে হেফাজতে নিই। আজকে যে ভিকটিম আরোহী ইসলাম এক বাদী হয়ে থানায় একটা মামলা দায়ের করেছেন দুজনকে আসামি করে। আমরা সেই এটা আমলে নিয়ে মামলা দায়ের হয় সদর মডেল থানায় এবং যে অভিযুক্ত, মূল অভিযুক্ত ফারুকুল ইসলাম, তাকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করি। আমরা যারা এরপরে যারা এই ঘটনায় যারা জড়িত আছে বাকিদের গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে। আরোহী ইসলাম এখানে আসলে তৃতীয় লিঙ্গ হোক এবং নারী হোক, যেহেতু তৃতীয় লিঙ্গের মানুষ তারা যা যদি তৃতীয় লিঙ্গের হয়ে থাকে, তারা আসলে আমাদের তাদের এই তৃতীয় লিঙ্গের মানুষগুলোকে আরও সেন্সিটিভলি তাদেরকে ডিল করতে হবে, সেটা নারী হোক এবং তৃতীয় লিঙ্গের হোক। এরকম সমুদ্র সৈকত এটা যেন সবার জন্য নিরাপদ হয়।